নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ধরা পড়ে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। আবারও বলছি, you have been caught red handed. হাতে নাতে প্রমাণ দিয়ে, তথ্য দিয়ে আমরা প্রমাণ করে দেবো। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, you are running a absolutely corrupted health department. বাঁচার একটা মরিয়া চেষ্টা করছেন। গতকাল অসীম বিশ্বাস ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় এফআইআর করেছেন স্বাস্থ্য দপ্তরের সম্বন্ধে, আলটিমেটলি আপনার বিরুদ্ধে। ওদিকে ডক্টর শঙ্কর ঘোষ শিলিগুড়িতে এফআইআর করেছেন, আলটিমেটলি আপনার বিরুদ্ধে এবং অবশ্যই স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। পুরো ব্যাপারটা যাচ্ছে এবং সেটা বুঝতে পেরেই শেষ পর্যন্ত কোর্টে গিয়ে যদি বিরোধীরা কোনো একটা নির্দিষ্ট রায় দিয়ে পেয়ে যান, যে রায়ের ভিত্তিতে অন্তত মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেট করতে হবে যে কেন আপনি বন্ধ করেননি, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সঙ্গে আপনাদের অর্থনৈতিক সম্পর্কটা কী, এই প্রশ্নের মুখে তো পড়তে হবেই, আমরা ছাড়বো না। We are not going to spare you মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী। আপনি আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে পুলিশ পাঠিয়েছেন না, তার বাড়িতে চল্লিশ জন পুলিশ, ওই অনিশ সরকারের বাহিনী বিধাননগর থেকে, চোর ধরতে পারেন না, ডাকাত ধরতে পারেন না, সমরেশ চক্রবর্তীর মতো কাউন্সিলরদের ধরতে পারেন না অনিশ সরকাররা, তারা চোর একে ডাক্তার নাইয়াকে ভয় দেখানোর জন্য কাকদ্বীপে তার গরিবের থেকে গরিব একটা ছোট্ট কুটিরে পাঠিয়েছেন, তার মাকে ভয় দেখানোর জন্য না, কিচ্ছু লাভ হবে না। বারো জন ডাক্তারকে সাসপেন্ড করেছেন না বর্ধমান মেডিকেল, মেদিনীপুর মেডিকেল কলেজে, তারাই দায়ী। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন দায়ী নয়, ওষুধগুলো দায়ী নয়। যদি দায়ী না থাকে তাহলে বন্ধ করেছেন কেন? স্যালাইনটা বন্ধ করেছেন কেন? চালু রাখুন, কোনো অসুবিধে নেই, চালু রাখুন স্যালাইন। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন ওষুধ সব চালু রাখুন। যদি যদি হিউম্যান এরারের জন্য মানুষের মৃত্যু ঘটে থাকে, হিউম্যান এরার প্রমাণ পেয়ে গেলেন, অথচ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের বিষ স্যালাইন কিংবা ওষুধ তার কোনো প্রমাণ জুটিল না। আহ, কি স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন! Hats off to your calibre. আমি বলছি, অসভ্যতা করার একটা লিমিট থাকে। বাংলার মানুষকে এগারোশো বাষট্টি জন, আমি হিসেবটা দেখেছিলাম, এগারোশো বাষট্টি জন তেইশ থেকে চব্বিশ সালে প্রসূতি মারা গেছেন। কোনো ডেথ অডিট হবে যে কতজন এই বিষ স্যালাইনের জন্য মারা গেছেন? হবে না, কোনোদিন হবে না। দু হাজার পনেরো সালে ডক্টর উদয়ন মিত্র তিনি একটা চিঠি দিয়েছেন সরকারকে, সরকারকে না, আলিপুর দুয়ারের যিনি আলিপুর আলি আলি আলিপুর দুয়ারের সুপারিনটেন্ডেন্টকে চিঠি পাঠিয়েছেন। চিঠি পাঠিয়ে বলেছেন এই ওষুধগুলো চালু হচ্ছে, এই ওষুধগুলোর জন্য মানুষ মারা গেছে, এই ওষুধগুলো বন্ধ হয়েছে, ব্র্যান্ডেড ওষুধ যখন কেনা হয়েছে মানুষ মারা যায়নি, আবার যখন চালু হয়েছে তখন একই দিনে দুজন মহিলার মৃত্যু হয়েছে। জানিয়েছিলেন, সেই চিঠির কপি আমার কাছে আছে। তিনজন ডাক্তার মিলে জানিয়েছেন কি জুটেছিল তার কপালে, তার ট্রান্সফার জুটেছিল, অর্থাৎ তার শাস্তিটা জুটেছিল। কেউ কথা বলতে পারবেন না আপনার দুর্নীতির বিরুদ্ধে না। কয়লার টাকা ঢুকবে, পাঁচশো কোটি টাকা দক্ষিণ kolkata দুজন প্রমোটার ব্যবসায়ীর মারফতে কয়লার ওষুধ বিজনেসের মধ্যে ঢুকে যাবে। সন্দীপ ঘোষদের বাঁচাবেন, সন্দীপ ঘোষের মেডিকেল দুর্নীতির তার ডকুমেন্ট সন্দীপ ঘোষের বাড়ি থেকে পাওয়া যাবে। কতদিন চালাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এভাবে? আপনি ধরা পড়ে গেছেন, you have been caught red handed. আপনার সমস্ত আর্থিক দুর্নীতি মেডিকেল সংক্রান্ত ব্যাপারে ক্রমশ প্রকাশ্য। কে কী করবেন জানি না, আমরা যা যা তথ্য পেয়েছি সমস্ত তথ্য নিয়ে আসছি একটা একটা করে। আমরাও কিন্তু ইনভেস্টিগেশনে নেমেছি।
আমরা আপনার ওই প্রেস কনফারেন্সে যেসব সাংবাদিকরা বসে থাকেন না মিষ্টি মিষ্টি কথা বলার জন্য, আমরা সেই জাতের নই। আমরা যা যা পাই তথ্য তুলে ধরে প্রমাণ করবো। আমি এসে নিয়ে এসেছি আজকে বেশ কিছু ডকুমেন্ট, প্রাইমারি ডকুমেন্ট এই মুহূর্তে আপনাদের কাছে আমি পেশ করবো, আপনারা শুনলে বুঝতে পারবেন। আমি বলছি, আমি অহেতুক কারুর সম্বন্ধে কালি ছেটানোতে বিশ্বাস করি না। হাতে নথি, হাতে তথ্য, আমি তার ভিত্তিতে আমি কথা বলছি। যদি পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনাকে রিকোয়েস্ট করছি, give me ten minutes time, আপনার নবান্নের সভাঘরে আমাকে ডাকুন, আমি যাব। দশ মিনিট মিডিয়ার ক্যামেরা চালু থাকুক, আমি আপনাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানাচ্ছি, দশ মিনিট ক্যামেরার সামনে বসে আমি পাঁচটা প্রশ্ন করব। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন, আমি আর কোনোদিন একটি কথা আপনার সরকারের বিরুদ্ধে বলবো না। হয়তো বলবেন যে তুমি কে হে বাপু যে তোমার প্রশ্নের উত্তর দেবো। ঠিক আছে, নারায়ণ স্বরূপ নিগমকে হেল ওই স্বাস্থ্য ভবনে সময় দিন না, দশ মিনিট সময় দিন, আমি পাঁচটা প্রশ্ন করব। যদি একটা প্রশ্নেরও সঠিক উত্তর আপনারা দিতে পারেন, পারবেন না। আবার বলছি, you have been caught red handed. C I D লেলিয়ে, পুলিশ লেলিয়ে কিচ্ছু হবে না। আসফাকুল্লাহকে ভয় দেখাচ্ছেন, দেখিয়ে কোনো লাভ হবে না। ওই বারো জন ডাক্তারকে সাসপেন্ড করেছেন, নিজের জালে নিজে পড়বেন। কিভাবে পড়বেন? তথ্য দিয়ে, নথি দিয়ে আমরা পেশ করব। আমরা বলছি বাংলা বার্তায় চোখ রাখবেন, একটা একটা করে নথি তথ্য চেষ্টা করবো, যখনই পারবো তুলে আনবো। এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে জাল বুনেছেন এবং সেইখান দিয়ে কোটি কোটি টাকা সাইফন হয়ে দক্ষিণ kolkata কোন কোন পরিবারের কাছে যাচ্ছে, খুঁজে তো বার করতেই হবে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের পেছনে কোন ভাই, কোন ভাইপো, কোন ভাসুরের কোন কত ইনভেস্টমেন্ট, কোন ঘোষবাবুর কত ইনভেস্টমেন্ট, কোন রায়বাবুর কত ইনভেস্টমেন্ট, সমস্ত তথ্য একে একে আসছে। হাতে প্রমাণ ছাড়া কথা বলবো না, কিন্তু বলতে হবে, আপনাকে এক্সপোজ করে দিতে হবে। আপনি পালাতে পারবেন না, আর পালাতে পারবেন না। আপনি পুলিশ লেলাবেন, কি আছে, আমাদের কাছেও পুলিশ লেলিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন, হয়তো অলোক রাজোরিয়াকে বাহিনীকে পাঠিয়ে দেবেন। আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন একজন ডাক্তার, তার বাড়িতে ভয় দেখানোর জন্য, চমকানোর জন্য, ওই অনিশ সরকারের বাহিনী, ওই আরে আরেকটি police officer in the making, Akash Magaria, Binit Goel, Rajib Kumar, এই ব্র্যান্ডের সব শিক্ষিত মার্জিত ভদ্রলোক, সুপ্রতিম সরকার, সেই স্টাইলে অপারেট করেন। লজ্জা লাগলো না অনিশ সরকার আপনার চল্লিশ জন পুলিশের বাহিনী পাঠিয়েছেন, যদি আসফাকুল্লাহ নাইয়া যে অভিযোগ করেছেন, কিসের জন্য, কোন অপরাধে করেছেন? আর্জি করে যাওয়ার সাহস হয় না, গিয়েছিলেন চমকানোর জন্য, দেখো আমাদের কত ক্ষমতায়। নির্লজ্জ বেহায়া শয়তানের দল। আমি পুলিশ বাহিনীকে বলছি, বুকে হাত দিয়ে প্রশ্ন করুন, আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করুন, নিজেদের পরিবারের সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, am I doing the right thing? প্রশ্ন কাকে করব? প্রশ্ন অবশ্যই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে করবো। আমি আপনাদের কাছে আজকে একটা তথ্য নিয়ে এসেছি, কীভাবে জালিয়াতি মেডিসিন জালিয়াতি হয়, প্রচুর তথ্য আমরা পাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন নথি ছাড়া কথা বলি না। আমি একটা নথি পেয়েছি, সেই নথির ভিত্তিতে কথা বলছি কিভাবে ওষুধ জালিয়াতিটা হয়। আমি ছোট্ট একটা সমস্ত সেন্ট্রাল ড্রাগ স্টোর্স মানে সংস্থা, এ হচ্ছে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ডিআরএস বলা হয়, বলে ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর্স বা কিছু। সেইখান থেকে আচমকা নিচে প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্রগুলোতে নোটিশ যায়, বিজ্ঞপ্তি যায়। কীরকম বিজ্ঞপ্তি যায়? ধরুন আমি একটা ছোট্ট ওষুধের কথা বলছি, যে ওষুধটা ছোট্ট না, খুব বড় ওষুধ, আমি তার তার নামটাও আপনাদের কাছে বলছি, একটু ভালো করে কান খুলে শুনবেন। Please stop using above mentioned batches of said item and inform stock position if available at any health unit on an urgent basis. একটু বাংলা তর্জমা করি। এই ডিআরএস থেকে সমস্ত রুরাল হসপিটাল, সমস্ত ব্লক প্রাইমারি হেলথ সেন্টার, সমস্ত প্রাইমারি হেলথ সেন্টার এবং সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে হোয়াটসঅ্যাপ মেসেজ ঢুকছে। কি ঢুকছে? প্লিজ স্টপ ইউজিং, অর্থাৎ তার মানে ব্যবহার করতেন, ভালো করে বুঝুন, প্লিজ স্টপ ইউজিং, ইংরেজি বাংলাটা একটু সহজ করে বলেই তার এখন থেকে ব্যবহার করবেন না, অর্থাৎ এতদিন ব্যবহার করতেন বলেই তো প্লিজ স্টপ ইউজিং লিখছেন। Above mentioned batches of said item, above mentioned batches of said item and inform stock position, above mentioned batches of said item, অর্থাৎ এই ব্যাচের এই স্টক আইটেম এখন থেকে আর ব্যবহার করবেন না। তার মানে এতদিন ব্যবহার করছেন, এখন করবেন না। এইবার দেখুন কি লিখছেন, অ্যান্ড ইনফর্ম স্টক পজিশন, এবং কি স্টক আছে সেটা আমাদের জানান, if available যদি থাকে, at any health unit on an urgent basis, খুব দ্রুত আমাদের জানান। এই নোটিশটা সমস্ত ডিস্ট্রিক্ট হেলথ সেন্টারগুলোতে গিয়েছিল। তারিখ বলে দিচ্ছি, আমি বলছি তো, Narayan Swarup Nigam, if you have the guts, প্রশ্নের জবাব দেবেন, আমার সামনে বসবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার ওই ওই নবান্নের সভাঘরে মিউ মিউ করা সাংবাদিক যারা প্রশ্ন করতে পারেন না, হ্যাঁ ম্যাডাম হ্যাঁ ম্যাডাম করা অফিসারদের সামনে আমাকে একটু সুযোগ দিন। একটা আমি বেশি আপনাকে বিরক্ত করবো না, রেসপেক্ট করবো, চা খাবো না, কিন্তু প্রশ্ন করব। সেই প্রশ্নের থাকবে, যে প্রশ্নগুলো থাকবে সেটাই আমি আপনাদের কাছে পেশ করছি। ডিআরএস এর তরফ থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের তরফ থেকে নোটিফিকেশন যায়। যেমন ধরুন হুগলি জেলায় ডিআরএস এর তরফ থেকে চৌঠা ডিসেম্বর নোটিশ গেল। কার কাছে গেল? রুরাল হসপিটাল, গ্রামীণ হসপিটালগুলোতে, ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে গেল, প্রাইমারি হেলথ সেন্টারে গেল, সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে গেল। চৌঠা ডিসেম্বর এই বিজ্ঞপ্তি হোয়াটসঅ্যাপে মেসেজে গেল যে প্লিজ স্টপ ইউজিং, আর ব্যবহার করো না, যা আছে এখন রাখো, কত স্টক আছে জানাও। কেন বলা হলো, কিসের জন্য বলা হলো, কোন ওষুধের জন্য বলা হলো? এবার আসুন প্রশ্নের মূল জায়গায়, কীভাবে ওষুধ দুর্নীতিটা হয় আমরা খুঁড়ে খুঁড়ে বার করছি। প্রচুর ডাক্তারবাবুরা আমাদের হেল্প করছেন, প্রচুর, সারা পশ্চিমবঙ্গের প্রচুর ডাক্তারবাবুদের সঙ্গে আমরা যোগাযোগ রেখেছি এবং এমনকি পুলিশ অফিসাররা হেল্প করছে, তারাও তথ্য নথি আমাদের কাছে পেশ করছেন। কজনকে শোকজ করবেন, কজনকে সাসপেন্ড করবেন, কজনের বাড়িতে পুলিশ পাঠাবেন। আমি একটা ওষুধের নাম বলি, telmisartan, telmisartan, tell me, T E L M I S A R T A N, Cat number T three dot two batch fail করেছে। টেলমিসার্টান ওষুধটার ব্যাচের টেস্ট ফেল করেছে। ওষুধটা কিসের জানেন? প্রেশারের ওষুধ। গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সরকারি হসপিটালে যান চিকিৎসা করাতে, তাদের এই ওষুধটা দেওয়া হয়। ওষুধটা কি? প্রেশারের ওষুধ, প্রেশারটাকে কম রাখার জন্য। তার টেস্টিং রিপোর্ট এসছে ফেল। ভেবে দেখুন, আপনি যে ওষুধ আপনাকে হসপিটাল থেকে দেওয়া হয়েছে সেই ওষুধ আপনি খেয়েছেন, দিনের পর দিন খেয়েছেন, দিনের পর দিন খেয়েছেন। ওয়ান ফাইন মর্নিং ওই ড্রাগ কন্ট্রোল টেস্ট অথরিটির কাছ থেকে এলো যে ব্যাচ নাম্বার এটা ফেল করেছে, বিলো কোয়ালিটি এবং সাবস্ট্যান্ডার্ড, এই হয়তো মানে আমি বলছি জীবাণুযুক্ত, সেই ওষুধ আর ব্যবহার করবেন না, মানে সেটা ফেল। টেস্টিং রিপোর্ট, আমি টেস্টিং রিপোর্টটাও আমার হাতে আছে, আমি দেখছিলাম টেস্টিং রিপোর্ট সেই ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর্স থেকে আসছে। এখানে একটা একটা রিপোর্ট আমি বলি আপনাদের, সেখানে বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, সেখানে ফেল ফেল দেখাচ্ছে টেলমিসার্টান দুটো, মানে একদম কোয়ালিটি টেস্ট যেটা ফেল। আমার কাছে নথিটা আছে, আমি তথ্য নিয়ে কথা বলছি আপনাদের কাছে। তার মানে কি দিনের পর দিন সে ওষুধগুলো ব্যবহার করা হয়ে গেছে। ওয়ান ফাইন মর্নিং দেখা গেল যে ওষুধগুলোর তো সাবস্ট্যান্ডার্ড, জীবাণুযুক্ত বা অন্যান্য ব্যাপার আছে, এগুলো এখন আর ব্যবহার করা যাবে না। আমি হুগলি জেলাটার কথা বলছি। টেলমিসার্টান এইটি এমজি প্রেশারের ওষুধ, ব্যাচ নাম্বার বলে দেওয়া হচ্ছে, আমি ব্যাচ নাম্বারও বলছি, আপনার যদি প্রমাণ থাকে, আপনার যদি চেক করার লেভেল থাকে আপনারা একটু চেক করে নিন। নারায়ণ স্বরূপ নিগম আপনাকে বলছি, আপনি একটু চেক করে নিন। আমি একটু কান খোলা রেখে শুনুন এবং নোটটা করুন, আমি দুবার পড়বো। Batch number L M T two four zero two four three, L M T two four zero two four three batch number. আরেকটি হচ্ছে batch number L M T two four zero nine five one. আমি নির্দিষ্ট দুটো ব্যাচ নাম্বার দিয়ে বলছি। এই ব্যাচ নাম্বারে প্লিজ স্টপ ইউজিং বলে ডিআরএস হুগলি থেকে চৌঠা ডিসেম্বর, ফোর্থ ডিসেম্বর, কান খোলা রেখে শুনুন, মেসেজ গেল সব rural hospital, primary health centre, primary health centre, block primary health centre, সুস্বাস্থ্য কেন্দ্র, তলা লেভেলের সমস্ত হসপিটালগুলোতে গেল। অর্থাৎ এরা ব্যবহার করে গেছে দিনের পর দিন। এখন প্লিজ স্টপ ইউজিং, এবং কি স্টক আছে আমাদের জানাও, ডিআরএস হুগলি থেকে জানাচ্ছে। ভাবতে পারেন কত বড় সর্বনাশ একটা সরকার করে গেছে। এই এই ওষুধগুলো টেস্টিং না করে কেন পাঠানো হলো? কেউ প্রশ্ন করবেন না? আমি বলছি আমি বলছি সেন্সিবল মিডিয়াকে বলছি, কেউ প্রশ্ন করবেন না। আপনারা কেন প্রশ্ন করবেন না? এটা উত্তরটা দিন। আমি একটা টেস্টিং করে তবে তো পাঠাবো। যখন রিপোর্ট আমার বেরোচ্ছে, আমি দেখছিলাম ফেল করা রিপোর্ট দেখছিলাম, একটা নয় একাধিক রিপোর্ট আমার কাছে আছে, সমস্ত নথিগুলো, প্রত্যেকটা তথ্য আমার কাছে আছে। আপনি টেস্ট করে পাঠাবেন না? একটা ওষুধ, জীবনদায়ী ওষুধ, একটা একটা প্রেশারের ওষুধ একজন মানুষকে দিচ্ছেন, তার উপরে তার তার জীবন মৃত্যু নির্ভর করছে। কতগুলো মানুষ হয়তো চলে গেছেন এই ওষুধ খেয়েই, কোনো ডেথ অডিট তো নেই, কোনো রিপোর্ট আমিও পাবো না, আপনিও পাবেন না। আপনি ভাবুন কীভাবে সর্বনাশ করছেন এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে থেকে।
একজন মামুনি রুইদাসের মৃত্যু কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় কি সর্বনাশ করছেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, একজন স্বাস্থ্যমন্ত্রী কি সর্বনাশ করছেন। আমি আবারও বলছি, প্লিজ অ্যাকসেপ্ট the challenge. মুখ্যমন্ত্রী আপনি আমাকে ডাকুন, অসুবিধা নেই, আমি আপনাকে অসম্মান করবো না, মাননীয় বলে কথা বলবো, কিন্তু প্রশ্ন পাঁচটা করবো, যে প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে প্রকাশ্যে, অন ক্যামেরা। এবং অবশ্যই নারায়ণ স্বরূপ নিগম যদি না হয় তার কাছে, আমি তো ওইসব লেভেলের মানুষ নই, তার সামনে একবার ডাকুন, একটা ডিরেক্ট প্রেস কনফারেন্স করে বাংলার মানুষকে শোনাতে দিন। আমি আরও একটা নথি পাচ্ছিলাম, একটা নথি না আরও নথি পেয়েছি, নাম বলি সে ওষুধটার, কান খোলা রেখে শুনুন মুখ্যমন্ত্রী, আপনার স্বাস্থ্য দপ্তর ওই তেরো জনের বাহিনীকে যাদের পাঠিয়েছিলেন না উইথ the notice যে এটাকে হিউম্যান এরারে ট্রান্সফার করতে হবে, অনেকদিন ধরে বলছি এটা করে হিউম্যান এরার, ওই ডাক্তারগুলোই দোষী, ওষুধটা দোষী নয়। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস ভাই ভাইপো ভাসুরের কারখানা, ওর স্যালাইন ওর কোনো ওষুধ দোষ করেনি। কর্ণাটক সরকারের প্রমাণ পেয়েছে পাঁচজন প্রসূতির মৃত্যুর কারণ এই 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 রিঙ্গার ল্যাকটেক যে ওষুধটা ব্যবহার করা হচ্ছে, যে স্যালাইনটা ব্যবহার করছে, কর্ণাটক সরকারের সাতাশটা অভিযোগ পেয়েছিল, পাঁচজন প্রসূতি মারা গিয়েছিল বাইশে মার্চ দু হাজার চব্বিশ। সমস্ত মিডিয়াতে বলা হচ্ছে ডিসেম্বর ডিসেম্বর, আরে বাইশে মার্চ দু হাজার চব্বিশ সেই চিঠি, সেই সার্কুলার কর্ণাটক সরকারের তরফ থেকে রাজ্যের নারায়ণ স্বরূপ নিগমকে দেওয়া হয়েছিল। ইনস্পাইট অফ that বন্ধ করা হয়নি, বন্ধ করা হয়নি। গতকাল ডক্টর চৈতালি চক্রবর্তীকে ট্রান্সফার করা হয়েছে সেন্ট্রাল ড্রাগ স্টোর্সে, ধামাচাপা দিতে পারেননি বলে, কিন্তু নারায়ণ স্বরূপ নিগমকে সুরক্ষা দেওয়া হয়েছে, তার কারণ তিনি ধামাচাপা দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। আরেকটা ওষুধের নাম বলি, বাংলার মানুষ জেনে রাখুন, আমি নথি ছাড়া কথা বলছি না। সিআইডি মেডিকেল এ ওসব করে কোনো লাভ হবে না, নাইয়ার বাড়িতে লোক পাঠিয়েছেন, আমার কাছেও লোক পাঠালে ওসব করে লাভ হবে না। সংশোধিত হয়ে যান, শুধরে যান। এখনও বহু মানুষের মৃত্যুর কারণ এই স্বাস্থ্য দপ্তর, এই স্বাস্থ্য ভবন, যাদের কর্তা কেষ্ট বিষ্ণুদের বাঁচানোর চেষ্টা করছেন। আমি আরেকটা ব্যাচে আরেকটা ওষুধের নাম বলি, অ্যালবেন্ডাজোল। আমি তো ওষুধের লাইনের লোক নই, মেডিকেল লাইনের লোক নই, কিন্তু উচ্চারণটা করছি অ্যালবেন্ডাজোল ফোর হান্ড্রেড এমজি। এটা বেসিক্যালি আমি যা খবর নিয়ে জানলাম কৃমির ওষুধ, এবং বাচ্চাদের থেকে বড়দের কৃমির ওষুধ, যাতে কৃমি মুক্ত করা যায় মানুষকে, সে তার ওষুধ। সেই ওষুধের batch number A B Z one one two, A B Z one one three লিখছেন ডিআরএস হুগলি, লিখছেন কি লিখছেন, চৌঠা ডিসেম্বর মেসেজ পাঠাচ্ছেন, stop using aforementioned batches of said item and inform physical stock quality of said batches of D R S Hooghly by tomorrow morning eleven A M. আগামীকাল সকাল এগারোটার মধ্যে জানান কত ওষুধ এরকম পড়ে আছে আপনাদের স্টকে। কিন্তু তার আগে তো যে শব্দবন্ধটা লিখছেন, এখন থেকে লেখা বন্ধ করবেন, আমি জানি নোটিশ যাবে, যেসব বাইরে বেরিয়ে যাচ্ছে এসব নোটিশগুলো যেন না করায়। স্টপ ইউজিং অ্যাফোরমেনশন ব্যাচেস, অর্থাৎ ব্যবহার করতেন কিন্তু এখন ব্যবহার বন্ধ করুন। স্টপ ইউজিং অ্যাফোরমেনশন ব্যাচেস, অর্থাৎ এই এর কোয়ালিটিটা ফেল করেছে, কোয়ালিটি টেস্টিংয়ে ফেল করেছে, নয় জাল আছে, নয় জল আছে, নয় বিষাক্ত আছে, নয় এ আছে ওর মধ্যে এর ব্যাকটেরিয়া আছে, কিছু না কিছু আছে, যে কারণে এটাকে এটা কোয়ালিটি টেস্টিংয়ে ফেল করেছে। সেই ওষুধগুলো দিনের পর দিন আপনি খাইয়ে গেছেন, মানুষকে গিলিয়ে গেছেন, কখনো রুরাল হসপিটাল, কখনো ব্লক প্রাইমারি হেলথ সেন্টার, কখনো প্রাইমারি হেলথ সেন্টার, কখনো সুস্বাস্থ্য কেন্দ্র থেকে দিনের পর দিন খাইয়ে গেছেন। তো আপনি বলুন তো, সরকারের সরকারি হসপিটালে যারা চিকিৎসা যায় সেই মানুষগুলো কী অপরাধ করেছে, কী অন্যায় করেছে? আর তারপর যখন এইসব ওষুধ খাইয়ে আপনি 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 কোয়ালিটি টেস্টিংয়ে ফেল করছেন, আপনার রিপোর্ট, আমার আমার কাছে একাধিক রিপোর্ট রয়েছে, আমি বলছি একাধিক রিপোর্ট রয়েছে, কোয়ালিটি টেস্টে ফেল করছেন, সমস্ত কোয়ালিটি টেস্টে ফেল করছে। সেই কোয়ালিটি টেস্টে ফেল করার পর, তারপর সেই কোয়ালিটি টেস্টে ফেল করার পর তখন ওষুধ বন্ধ হচ্ছে। কেন আগে কোয়ালিটি টেস্ট করে পাঠানো যায় না হসপিটালগুলোতে? তাহলে তো এই মানুষগুলোর জীবন মৃত্যু নিয়ে টানাটানি হয় না। কেন এদের চালানো হয়েছে? কেন? এখানেই হচ্ছে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। যেভাবে সন্দীপ ঘোষকে বাঁচানো হয়েছে খেয়াল করবেন, যেভাবে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বাঁচানো হচ্ছে দেখবেন, যে যেভাবে অভিক বিরূপাক্ষকে বাঁচানো হচ্ছে দেখবেন, বাঁচানো হচ্ছে তার কারণ এরা হচ্ছে রসদ সংগ্রহকারী, রসদ সরবরাহকারী। ফলত আলটিমেটলি কী হচ্ছে, সাধারণ গরিব মানুষ মরছেন। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুরে ওই প্রসূতি মৃত্যুর দায় চাপানোর চেষ্টা করছেন ডাক্তারদের বিরুদ্ধে। একজন ডাক্তারের সম্বন্ধে বলছেন সেই ডাক্তার নাকি চল্লিশ কিলোমিটার দূরে সেখানে তিনি ওটি করতে গিয়েছেন। যদি হয়ে থাকে তার অপরাধ অবশ্যই শাস্তিযোগ্য, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, কেউ তার হয়ে কথা বলবে না। কিন্তু প্রশ্নটা হলো সরকার ধরেনি কেন? সরকারি হসপিটালের অথরিটি কী করছিল? কোনো একজন ডাক্তার যদি গিয়ে থাকে, বাকি বারো জন ডাক্তারকে সাসপেন্ড করেছেন কেন? তাদের অথরিটি নেই। আপনি কটা হসপিটালে কতজন ডাক্তার ভ্যাকেন্সি রেখে দিয়েছেন? প্রশ্নের উত্তরটা দেবেন? সব তথ্য ঘাঁটছি কিন্তু। প্রত্যেকটা হসপিটালে কোন ডিপার্টমেন্টে কতজন ডাক্তার শর্টেজ রিক্রুট করছেন না, আট হাজারের উপর ডাক্তার ভ্যাকেন্সি রয়েছে। ভাবতে পারছেন, টাকা বাঁচাচ্ছেন, নিজের হাসি মুখের ছবি বিজ্ঞাপন দিয়ে কাগজগুলোকে কেনার চেষ্টা করছেন, খেলা মেলা উৎসব মৎসবে টাকা খরচা করছেন, শেখ শাহজাহানের জন্য আইনজীবী অ্যাপয়েন্টমেন্ট করতে খরচা করছেন, দিয়ে দেবো না তার জন্য টাকা খরচা করছেন, চাকরি চোরেদের চাকরি বাঁচানোর জন্য কোটি কোটি টাকা high court, supreme court, lower কোর্টে খরচা করছেন। আর তারপর এই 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 মারণ ওষুধগুলো গ্রাম বাংলায় সমস্ত হেলথ সেন্টারগুলোতে দিচ্ছেন। আবার যখন কোয়ালিটি টেস্ট ফেল করছে তখন বলছে আরে কত স্টক আছে জানো, এখন আপাতত বন্ধ রাখো। দেখেছেন মুখ্যমন্ত্রী গতকাল একটা প্রেস কনফারেন্স করেছেন, সেই প্রেস কনফারেন্সে জাল স্যালাইন নিয়ে নৈব নৈব চ, না না ওসব নিয়ে কোনো কথা নয়, সবটাই হয়েছে, মানুষ মানুষ মেরেছে। আসলে এফআইআরগুলো হয়েছে তো, এবার এফআইআর ভিত্তিতে যদি কোনো একটা রায় কোর্টের অবজারভেশন চলে এসে দ্রুত বাঁচতে হবে। আমি বলছি এন্টায়ার মামনি রুইদাসের মৃত্যুর জন্য দায়ী এন্টায়ার স্বাস্থ্য ভবন, নারায়ণ স্বরূপ নিগম এবং এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, দে আর রেসপন্সিবল। আমার পরিবারের সদস্য যদি নারায়ণ, আমার পরিবারের সদস্য যদি মামনি রুইদাস হতো, আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অবশ্যই এফআইআরটা করতাম এবং আদালতে যতটা সম্ভব লড়াইটা করতাম। কিন্তু মামনি রুইদাসের তো সেই ক্ষমতা নেই, তার পরিবারকে দু লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে হয়তো কিনে নেবেন, পালাতে পারবেন না। মুখ্যমন্ত্রী আপনি যা জালিয়াতি করেছেন, ওষুধ দুর্নীতি নিয়ে যে জালিয়াতি করেছেন, একটা একটা করে উপড়ে উপড়ে ফেলে বাংলার লক্ষ লক্ষ মানুষের কাছে আমরা নিয়ে আসবো বাংলা বার্তায়। চোখ রাখবেন প্রতিদিন সকাল আটটায় বাংলার বার্তায়।